রাধাকৃষ্ণের কথোপকথন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা বসে গল্প করছিলেন। কথায় কথায় রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, রাগ অর্থাৎ ক্রোধ কাকে বলে? প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ একটি খুব সুন্দর উত্তর দিলেন। শ্রীকৃষ্ণ বললেন, ক্রোধ হলো অন্য কারোর ভুলের সাজা নিজেকে দেওয়া। রাধা আবার জিজ্ঞাসা করলেন, প্রেম এবং বন্ধুত্বের মধ্যে পার্থক্য কী? শ্রীকৃষ্ণ এবারও এক চমৎকার উত্তর দিলেন। শ্রীকৃষ্ণ বললেন, প্রেম হলো সোনা আর বন্ধু হলো হিরে। সোনা ভেঙে গেলে তাকে জোড়া যায়, কিন্তু হিরে ভেঙে গেলে আর জোড়া যায় না। রাধা এবার শ্রীকৃষ্ণকে বললেন, আমি তোমার কোথায় কোথায় আছি? কৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে আছো, হৃদস্পনে আছো, আমার শরীরে আছো, আমার মনে আছো, সব জায়গায় আছো। রাধা জিজ্ঞাসা করলেন, তাহলে এবার বলো আমি তোমার কোথায় কোথায় নেই? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, তুমি আমার ভাগ্যে নেই। রাধারানী শ্রীকৃষ্ণকে আবার জিজ্ঞাসা করলেন, প্রেমের আসল কারণই বা কী আর তার মানেই বা কী? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যেখানে কারণ থাকে, মানে থাকে, সেখানে আসল প্রেমই বা কোথায় থাকে? সর্বশেষে রাধারানী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তুমি প্রেম করলে আমার সাথে আর বিবাহ করলে রুক্মিণীকে, এই রকম কেন? শ্রীকৃষ্ণ আবারও উত্তর দিলেন, প্রিয়, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, কিন্তু তুমি আর আমি তো দুটি শরীর, একটি প্রাণ, আমরা যে এক আত্মা। তাই তো রুক্মিণীকে বিয়ে করেছিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।